হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু চলে আসলাম মেসেজ সাইমা শাড়ি বিতানের নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো কিন্তু সব কাজ করা থ্রি পিস, সুতির ভিতরে আপনার কাজ করা থ্রি পিস থাকবে। এগুলো প্রত্যেকটা ডিজাইন একটা করে, যে এরকম একটা করে ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনেরই এরকম চারটা করে কালার হবে। এই যে দেখুন, এই যে এরকম চারটা করে কালার প্রত্যেকটা থ্রি পিসেরই। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদীর নতুন বাস স্ট্যান্ড, জিবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের থেকে এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের থেকে আপনারা এই মালগুলো নিয়ে প্রত্যেকটা মালে কিন্তু দুই থেকে তিনশো টাকা করে লাভ করে বাসা এবং দোকানে লাভ করে বিক্রি করতে পারবেন। তো আজকে যে থ্রি পিসগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই থ্রি পিসগুলো হলো আপনার সাদিয়া কোম্পানির থ্রি পিস, সুতির ভিতরে কাজ করা। এই যে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু দেখতেছেন যে এরকম ক্যাটালগ সেটিং হবে, এই যে সাদিয়া লেখা থাকবে। আর যে এগুলো কাপড়ের মান কিন্তু আপনার অনেক ভালো, এগুলো আপনার অনেক সফট হবে, এসি কটন কাপড়। এগুলো মুসলিম কটনের চাইতে ভালো মানের কাপড়। এটা এটা কোম্পানিরা বিক্রি করে আপনার সাতশো পঞ্চাশ টাকায় সেল করে। আমরা আপনাদেরকে আজকে দিয়ে দিব অনলি পাঁচশো টাকা করে। এই যে প্রত্যেকটা থ্রি পিসের এরকম চারটা করে কালার হবে। এই যে দেখুন, কেউ যদি যারা নেবেন চারটা করে সেট নিতে হবে। এই দেখুন, এই যে প্রত্যেকটা থ্রি পিসের যেরকম চারটা করে কালার হবে, প্রাইস থাকতেছে অনলি মাত্র পাঁচশো টাকা করে, হোলসেল পাইকারি রেট পাঁচশো টাকা। এটা সালোয়ার কিন্তু আড়াই গজ সালোয়ার হবে, সম্পূর্ণ সুতি সালোয়ার। প্রিন্টের থ্রি পিসে যেরকম দেখেন না সুতি সালোয়ার থাকে, এরকম সুতি সালোয়ার থাকবে। এই দেখুন প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু এই যেরকম চারটা করে কালার আছে এবং কি মাল হবে একদম সেটিং, একদম সেটিং মাল। প্রাইস দিচ্ছে অনলি পাঁচশো টাকা করে। আমাদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে এই মালগুলো দিতে পারবো। আপনারা বাসায় বসে থেকে আমাদের থেকে এই মালগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনার uncommon uncommon three piece, price থাকতেছে অনলি পাঁচশো টাকা করে। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা থ্রি পিস অনেক গর্জিয়াস। আর এগুলো অন্য হবে আড়াই গজ, পাঁচ হাতের অন্য আড়াই গজ অন্য হবে। জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি প্লাস পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে, আটচল্লিশ ইঞ্চি প্লাস পঞ্চাশ ইঞ্চি। আর বডি ফাঁসে একদম ফ্রি সাইজ, ফাঁসে একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা আছে আপনারা সবাই এগুলো ইউজ করতে পারবেন। এই যে দেখুন ডিজাইনগুলো দেখতে পারতেছেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন যে ভাই এই সেট থেকে আমাকে চারটা দেন বা ওই সেট থেকে আমাকে চারটা দেন। এই যে দেখুন এখানে কিন্তু এই দেখুন অসংখ্য পরিমাণে চারটা চারটা করে কালার দেখছেন, এই যে এরকম চারটা কালার, এই যে চারটা কালার, এই চারটা কালার। এইভাবে কিন্তু আমার এখানে প্রায় বিশ থেকে তিরিশটা ডিজাইন আছে। যে দেখতে পারতেছেন যে সবগুলো কিন্তু একদম সেটিং মাল। আমি আপনাদেরকে বলি যে এটা যেরকম একটা ডিজাইন, এখানে একটা ডিজাইনে বারো পিস মাল আছে, কিছুটা পনেরোটা পেরি, কিছুটা বিশটাই পেরি। এই যে একটা ডিজাইন চারটা কালার, এই যে একটা ডিজাইন চারটা কালার, এখানে একটা ডিজাইন চারটা কালার, এরকম চারটা চারটা করে কালার হবে প্রত্যেকটা থ্রি পিসেরই। আর এগুলো কিন্তু একদম সুতি, ধোয়ার পরে কালার গেলে আমাকে রিটার্ন করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার কোনো ছিঁড়া ফাড়া, দাগ দোষী, কাটা ছিঁড়া আপনারা কিছু পাবেন না, এগুলো কিন্তু একদম ফ্রেশ শাড়ি।
একদম ফ্রেশ থ্রি পিস। এগুলো কিন্তু জামার কাপড় কিন্তু অনেক সফট হবে, আর এগুলো কিন্তু সিরাবার আপনারা কিচ্ছু পাবেন না, একদম নিউ ইনটেক থ্রি পিস হবে। দেখতেই পারতেছেন এগুলো কিন্তু আপনারা কোম্পানি থেকে আনার পর কিন্তু চেক করছি, চেক করার পর যে মালগুলো সমস্যা বেরিয়েছে মালগুলো কিন্তু আমরা আলাদা বাছাই করে ফেলছি। এই যে ওইখানে যে থ্রি পিসগুলো দেখতেছেন এগুলো কিন্তু সমস্যা ছিল, যার কারণে এগুলো আমরা এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো আমরা রিটার্ন দিয়ে দিব, এগুলো কোম্পানিকে ফেরত দিয়ে দিব। আর এখানে যেগুলো দেখতেছেন এই যে প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু আপনার যেরকম চারটা চারটা করে কালার আলাদা আলাদাভাবে থাকবে। তো যারা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠালেই হবে যে আমি এই সেট থেকে চারটা নেবো, ওই সেট থেকে চারটা নেবো। আমি আপনাদেরকে আবার ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা একটা ডিজাইন, তারপরে দেখুন এই যে এটা একটা ডিজাইন, তারপরে যে এটা আছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা আছে আরেকটা ডিজাইন। যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, যারা নেবেন চারটা করে নিতে হবে, যারা নেবেন চার পিস করে নিতে হবে। যে থ্রি পিসগুলো চার পিস করে নিতে হবে। এই যে দেখতেই পারতেছেন এগুলো কিন্তু আপনারা দেখা গেছে কোম্পানির সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার পাইকারিতে সেল করে। তো যারা কোম্পানি থেকে নিয়ে সেল করে তারা কত টাকা সেল করে, তারা কিন্তু নয়শো টাকা হাজার টাকা এগুলো সেল করতে পারে খুচরা। এই যে দেখতেই পারতেছেন এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আপনারা কিন্তু দেখা যাচ্ছে অনেকে কাজ করা থ্রি পিস দেখবেন তিনশো টাকা বিক্রি করে, চারশো টাকা বিক্রি করে পাইকারিতে। আমার এখানে কিন্তু চারশো টাকা থ্রি পিস আছে, যেগুলো আমি এখন ভিডিও দিব না, এখন শুধু ভালো কোয়ালিটি অনেক অনেক মাল আমি প্রায় দুই থেকে তিন হাজার পিস মাল কিনছি। মালগুলো সামনে ঈদের জন্য স্টকে রাখছি, বর্তমানে আমরা এগুলো স্টকে আছে এখন আমার, এগুলো ঈদের এখন থেকে সেল করতে চেষ্টা করতেছি, কারণ যেহেতু সামনে ঈদও চলে আসছে। আর ঈদের মধ্যে কিন্তু এই মালের গুলো রেটটা কিন্তু সম্ভবত বেড়ে যেতে পারে, কিন্তু আমরা ইনশাল্লাহ বাড়াবো না, আমরা যে রেটে বিক্রি করতেছি এখন ইনশাল্লাহ ওই রেটে আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অসংখ্য অসংখ্য পরিমাণে আরিকাদের three piece, Pakiza three piece, digital, Tawakkal, Zamzam, Malhar এইসব ব্র্যান্ডের ভালো ভালো কোম্পানির থ্রি পিস পাওয়া যায় রিজনেবল প্রাইসে। কোম্পানির থেকে এই থ্রি পিসগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে আমাদের এখানে আপনার দুশো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা করে কমে থাকবে শুধু কিনাতে আপনার, শুধু কিনাতে আমাদের এখানে কিন্তু আপনারা এত কমে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। তো যারা আমাদের থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।